আপনি কি কিশোরগঞ্জে একটি নিরাপদ পরিবেশ ও মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠানের খোঁজ করছেন?
অ্যাডভেন্টিস্ট ইন্টারন্যাশনাল মিশন স্কুল নিয়ে এসেছে এক অনন্য সুযোগ। এখানে শিশুরা শেখে শুধু বইয়ের পাঠ নয়, শেখে জীবন গড়ার পাঠ।
প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সম্পূর্ণ ইংরেজি ভার্সনের সাথে সাথে আন্তর্জাতিক কারিকুলামের সমন্বয়ে আধুনিক শিক্ষা ব্যবস্থা।
প্রতিটি ক্লাস সম্পূর্ণরূপে ইংরেজিতে পাঠদান এবং ক্যাম্পাসে ইংরেজিতে কথা বলার বাধ্যবাধকতা।
রিডিং, রাইটিং এবং স্পিকিংয়ে উন্নতির জন্য বিশেষ এক্সট্রা কেয়ার, যা সম্পূর্ণরূপে কোনো প্রকার চার্জবিহীন।
ক্লাস 1 থেকে 5 পর্যন্ত বাধ্যতামূলক কম্পিউটার ক্লাস এবং সুবিন্যস্ত কম্পিউটার ল্যাব।
ইউরোপ, আমেরিকা এবং অস্ট্রেলিয়া মহাদেশের যে কোনো অ্যাডভেন্টিস্ট স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে একাডেমিক ট্রান্সফারের সুবিধা।
প্লে থেকে কেজির মধ্যে রিডিং এবং প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীর মধ্যেই সাবলীলভাবে ইংরেজিতে কথোপকথনের সক্ষমতার পূর্ণাঙ্গ সিলেবাস।
প্রতিদিনের পড়া, ডায়েরি, স্টাডি মেটেরিয়াল প্রযুক্তির সাহায্যে অভিভাবকের কাছে পাঠানো হয়।
বিভিন্ন প্রকার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, যা আপনার সন্তানকে করবে আরও প্রাণবন্ত ও বহির্মুখী।
সকল ধর্মের ছাত্রছাত্রীদের জন্যই স্ব স্ব ধর্মের শিক্ষক ও শিক্ষিকা মণ্ডলী।
সুশোভিত শ্রেণীকক্ষ, নিরাপদ পরিবেশ, বিশুদ্ধ পানির ব্যবস্থা, খেলাধুলা, সঙ্গীত ও সৃজনশীল কার্যক্রম সবই রয়েছে অ্যাডভেন্টিস্ট ইন্টারন্যাশনাল মিশন স্কুলে।
ভর্তির জন্য আজই যোগাযোগ করুন অ্যাডভেন্টিস্ট ইন্টারন্যাশনাল মিশন স্কুল, শিক্ষকপল্লী, Gaital, Kishoreganj. Mobile number 01322133116। আসন সংখ্যা প্রতি ক্লাসে মাত্র 21টি।
Adventist education, a journey to excellence.
Adventist Education, a journey to excellence.